আমাদের মেরুদণ্ডের একটি সাধারণ সমস্যা হচ্ছে PLID সমস্যা, আমরা যাকে বলি প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টেব্রাল ডিস্ক, অর্থাৎ যেখানে আমাদের মেরুদণ্ডের দুটি হাড়ের মাঝখানে যে ডিস্কটি থাকে পিছন দিকে সরে যেয়ে নার্ভের উপরে চাপ তৈরি করে, যার ফলে কি কি লক্ষণ দেখে আমরা বুঝতে পারি যে এই রোগটি হয়েছে। এই রোগের প্রথম লক্ষণ হচ্ছে মাজা ব্যথা, এবং সেই মাজা ব্যথাটা পায়ের দিকে নামে। দেখা যাচ্ছে যে কোনো একটি কাজ করতে গিয়েছি, যখন আমি কোনো ভারী বস্তু তুলতে গিয়েছি অথবা নিচু হয়েছি, হামও দিয়েছি, সে সময় একটি প্রচণ্ড মাজা ব্যথা, এবং সেই মাজা ব্যথাটি হয়তো 1 থেকে 2 দিন পরে পায়ের দিকে নামছে, ডানে পায়ে বা বাম পায়ে। এটা হচ্ছে প্রথম লক্ষণ, যে তীব্র ব্যথা থাকে। এই ব্যথাটি যদি বেশ কিছুদিন রেস্ট নেওয়ার পরও না কমে, তাহলে এটা ধরে নেওয়া যায় যে রগের উপরে এই ডিস্ক দিয়ে চাপ রয়েছে। এর পরবর্তী যে লক্ষণটা আসতে পারে, যে অনেক সময় ব্যথাটা দীর্ঘ সময় থাকলে পায়ের শক্তি কমে যেতে পারে, পায়ের আঙ্গুলের অথবা পায়ের পাতার শক্তি কমে যেতে পারে। একই সাথে পা অবশ অবশ লাগতে পারে, পায়ে ঝিনঝিন করতে পারে। এবং এর পরবর্তী লক্ষণ, যেটি সবচেয়ে খারাপ লক্ষণ, সেটি হচ্ছে প্রস্রাব আটকে যেতে পারে। তো এই 3 থেকে 4টি লক্ষণ যাদের আছে তাদের অবশ্যই মনে রাখবেন, তারা অবশ্যই তাৎক্ষণিকভাবে চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং এটি বাসায় চিকিৎসা করার কোনো সুযোগ নেই। এই লক্ষণগুলোকে অবহেলা করার কোনো সুযোগ নেই। এটি আধুনিক চিকিৎসা, ওষুধ, ফিজিওথেরাপি এবং অপারেশনের মাধ্যমে কম্বাইন্ডলি এটা চিকিৎসা করতে হবে। ধন্যবাদ।